চলমান এসএসসি ভোকেশনাল ও কারিগরি পরীক্ষা উপলক্ষে আমাদের এখানে ব্রাহ্মণপাড়া উপজেলায় মোট 15টি ভেন্যু কেন্দ্র সহ মোট 15টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা প্রতিনিয়তই যারা নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বে আছি, আমি এবং এসিল্যান্ড, আমাদের যারা ট্যাগ অফিসার রয়েছেন, সকলেই সারাক্ষণ তদারকির মধ্যে রয়েছে। আমি প্রতিটা কেন্দ্রেই চেষ্টা করি যে আমরা একটু রোস্টার করে হলেও প্রতিদিন যে পরীক্ষা হচ্ছে আমি প্রতিটা কেন্দ্রে যাওয়ার জন্য চেষ্টা করছি। আমি যেদিকে আসি এসিল্যান্ডকে বলা হয় যে অন্যদিকে যাওয়ার জন্য, এভাবে আমরা প্রতিটা কেন্দ্র কাভার করছি। আসলে আমাদের উদ্দেশ্য একটাই যে একটি সুষ্ঠু, সুন্দর ও নকলমুক্ত পরিবেশে পরীক্ষা হোক এবং আমাদের শিক্ষার যে গুণগত মান সেটা যাতে নিশ্চিত করা হয়। আমরা কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিতে উপর আমরা বেশি বিশ্বাসী, যাতে সেটা নিশ্চিত করার জন্যই হচ্ছে আমাদের এই তদারকি। এবং আমাদের 144 ধারা যেটা জারি করা হয়েছে, আপনারা জানেন যে এটা পরীক্ষার সময় চলো, এসএসসি পরীক্ষার সময় আমরা এর আগে জারি করা হয়েছে, ওটা যাতে আমাদের ঠিকমতো সেটা মানা হচ্ছে কিনা সেটাও আমরা প্রতিদিন তদারকি করছি। আমাদের উপজেলা প্রশাসন থেকে এই তদারকি অব্যাহত থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ, আমরা খেয়াল করলাম যে হ্যাঁ, আগে কেন্দ্রের সামনে অনেক বেশি গ্যাদারিং থাকতো, এখন কম দেখতেছি। আপনারা নিশ্চয়ই নির্দেশনা দিচ্ছেন বা কি অবস্থা?
জি, আমরা হচ্ছে এটা আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে ওখান থেকেও এটা আমরা প্রকাশ করেছি। পাশাপাশি এটা হচ্ছে আমাদের প্রত্যেক কেন্দ্র সচিবকে আগেই বলা হয়েছে যাতে এটা সবাইকে জানানোর জন্য, আমরা মানে এটা জনসাধারণের অবগতির জন্য আমরা মাইকিং থেকে শুরু করে আমরা সব রকমের ব্যবস্থা নিয়েছি। ধন্যবাদ।